প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমি আমার হাজব্যান্ডের মন ভালো করা একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার হাজব্যান্ডের মন খারাপ থাকলে এরকম দেশি মুরগির আস্ত রেজালা আমি ঘরে তৈরি করে দিই, আর খুবই অল্প উপকরণে খেতে কিন্তু দূর দূরান্ত হয়। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নেব। এখানে আমি একটি আস্ত দেশি মুরগি খুব ভালো করে পরিষ্কার করে পানিটাকে মুছে নিয়েছি। আর একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু কেচিয়ে দিয়েছি, যাতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে মুরগির মাংসের ভিতরে ঢুকে যায়। আর মুরগিটা যেন রান্না করার সময় উঠে দৌড় না দেয়, এর জন্য ওর পা দুটাকে একটি সুতা দিয়ে বেঁধে দিলাম। আর এখানে মুরগিটাকে মেরিনেশন করে রাখার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচ পরিমাণে টক দই। আমি এখানে চা চামচ দিয়ে চার চা চামচ হবে টক দই ব্যবহার করেছি, আর টেবিল চামচ দিয়ে দিলে দুই টেবিল চামচ দিয়ে আমি এই চিকেনটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এটাকে রেখে দিব আমি প্রায় তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। আর এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে দইটা দিয়ে মেখে নিতে হবে। আর এই যে মুরগির যে গলার মাথাটা, এটা একটু লম্বাটে টাইপের, দেশি মুরগির গলাগুলো কিন্তু একটু লম্বা টাইপেরই হয়। তো এটাকে আমি ভিতরের দিকে একটু ঢুকিয়ে দিব, যাতে করে এটা ভাজার সময় বাইরের দিকে না আসে বা রান্নার সময় দেখতেও খারাপ না লাগে। তো ঢেকে একটি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি হচ্ছে কাঠবাদাম নিয়েছি পনেরোটা, আর নিয়েছি হচ্ছে চীনাবাদাম এক মুঠ পরিমাণে, জিরা এক চা চামচ পরিমাণে, এক টুকরো দারুচিনি, জয়ত্রী একটির অর্ধেক নিয়েছি, আর ছয় সাতটি এলাচ, আর নিয়েছি এক মুঠ পরিমাণে কিশমিশ। সবগুলোকে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আর এখানে অল্প তেল দিয়ে আমাদের যে মুরগিটা, সেই মুরগিটাকে একটু উল্টে পাল্টে এই সাইড ওই সাইড করে সব সাইডই এরকম করে ভেজে নেব। আর এখন এই চিকেনটাকেও আমরা একটি সাইডে রেখে দিব। আর যে হাঁড়িটাতে চিকেনটা রান্না করব সেই হাঁড়িটাতে আমি এখানে তিন টেবিল চামচ দিয়েছি হলো ঘি, আর তিন টেবিল চামচ দিয়েছি রান্নার কুকিং অয়েল।
তো এখন এটা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজের ব্রেস্তা করে নেওয়ার জন্য। আর এই ঘিটা দেওয়ার কারণে এই পেঁয়াজের ব্রেস্তাটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, যেহেতু আমরা পেঁয়াজের ব্রেস্তাটা পরবর্তীতে ব্যবহার করব। তো পেঁয়াজের ব্রেস্তাটা আমরা উঠিয়ে নিয়েছি আর ওই তেলেই পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা পেঁয়াজ পেস্ট করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু কিছুক্ষণ ভেজে নিলাম। তারপর আমরা যে শুকনো মশলাগুলো বাদাম টাদাম পেস্ট তৈরি করে নিয়েছি সেটার পুরাটাই এখানে দিয়ে ওইটাকেও তেল পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এটার থেকে যখন সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে তখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখানে দেড় চা চামচ দিয়েছি আদার পেস্ট আর এক চা চামচ উঁচু করে দিয়েছি হলো রসুনের পেস্ট। আদা রসুনটাও দিয়ে একটু তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এখানে যেন মশলাটা খুব ভালো করে ভুনে নেওয়া যায় এর জন্য কিছুটা দুধ দিয়ে আমি মশলাটা ভুনে নিলাম। তো পরবর্তীতে আমি আরও কিছুটা এখানে দুধ দিয়ে দিলাম। আমি কিছুটা শুকনো মশলা এখানে অ্যাড করব, সেই মশলাগুলো যেন পুড়ে না যায় সেই জন্য। তো এখানে রং এবং স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে এক চামচ লাল মরিচের গুঁড়া উঁচু করে দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ উঁচু করে, আর দিয়ে দিলাম টক দই। এখানে তিন টেবিল চামচ পরিমাণে টক দই দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। সবগুলো একসঙ্গে করে আমি খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে ভুনে নিলাম। মশলাটা যত সুন্দর ভুনা হবে এই রেজালা রোস্ট এগুলা খেতে কিন্তু তত সুন্দর মজা হয় আর খুব ভালো লাগে খেতে, আর ঘ্রাণও বের হয়। তো এখন এই চিকেনটাকে রান্না করার জন্য এখানে আমি দুধ দিয়ে দিলাম। আমি চিকেনটা পুরাটা রান্নাই দুধ দিয়ে করব, এখানে কোনো রকম পানি ব্যবহার করব না। এই চিকেনটা পানিটা ব্যবহার না করে শুধু দুধ দিয়ে যদি আমরা রান্না করি তাহলে কিন্তু অসাধারণ হয় খেতে। তো যখনই খুব ভালো করে বলক চলে আসছে তখন কিছুটা আস্ত পেঁয়াজের ব্রেস্তা দিয়ে আমি নেড়েচেড়ে দিলাম। আবারও আমি এখানে কিছুটা হাত দিয়ে মুট করে একটু আধা ভাঙা করে কিছুটা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিলাম। এতে করে গ্রেভির কালারটাও সুন্দর আসবে আর ঘ্রাণটাও খুব সুন্দর হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে টোটাল আমি আট থেকে দশ মিনিটের মতো এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে এটাকে রান্না করে নিচ্ছি। আর এটাকে একটু মিডিয়াম হিটে করে রান্না করে নেবেন, এতে করে খুব সুন্দরভাবে কুক হবে আর খেতে কিন্তু খুব স্বাদ হবে। গ্রেভিটা আস্তে আস্তে জাল হতে থাকবে।
তো এখন আমরা দিয়ে দিলাম হচ্ছে দুইটা ডিম। এই দুইটা ডিম আপনারা চাইলে কিন্তু মুরগির পেটেও দিয়ে দিতে পারেন। তো আমি মুরগির পেটে দিচ্ছি না, আমি বাইরেই এভাবে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর কিছুটা গরম মশলাও দিয়ে দিয়েছি, আর গুঁড়া, গরম মশলার গুঁড়া ওয়ান থার্ড চা চামচের মতো। আর এখানে দিয়ে দিলাম কিছুটা সস। এখানে প্রায় তিন টেবিল চামচের মতো টমেটো সস হবে। তো টমেটো কেচাপ বা সস যে কোনো একটা ব্যবহার করলেই হবে, কিন্তু এই টমেটো সসটা এই সময়টায় ব্যবহার করলে এর গ্রেভিটা খেতে অসাধারণ হয় আর কালারটাও জোস হয়। তো আমি সসটাকে খুব ভালো করে এপিট উপুট করে একটু মিশিয়ে দিচ্ছি। আর খুব ভালো করে মিশানো হয়ে গেলে আমি এখানে আরও কিছুটা পেঁয়াজের ব্রেস্তা এখানে দিয়ে দিব। আমি পেঁয়াজের ব্রেস্তাটা ধাপে ধাপে ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একসঙ্গেও দিয়ে দিতে পারবেন। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। তো দশ মিনিটের পর আমি এখানে দিয়ে দিব ঘি। এখানে আমি দুই চা চামচ পরিমাণে ঘি ব্যবহার করলাম। আর এই লাস্ট মুহূর্তে আমরা যখন ঘিটা ব্যবহার করব তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে। আর এই রেজালাতে অবশ্যই একটু লাস্ট মুহূর্তে আপনারা ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে দেখবেন একদমই অন্যরকম একটা সুঘ্রাণ বের হতে থাকবে এই রেজালা দিয়ে। তো আমি ঘিটা দিয়েও আরও কিছুক্ষণ প্রায় দুই তিন মিনিটের মতো আবারও রান্না করে নিব। আর দুই তিন মিনিট পর এখানে তিন চারটে কাঁচামরিচ এরকম দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। যারা ঝাল খেতে একদমই পছন্দ করেন না তারা মরিচগুলাকে আস্তে আস্তে দিয়ে দিবেন। তো এখন আমি এটাকে আরও তিন চার মিনিট রান্না করতে থাকব, যতক্ষণ না আমাদের পারফেক্টভাবে গ্রেভিটা ঘন হয়ে আসে ঠিক ততক্ষণ পর্যন্ত। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনার একটি ছোট্ট লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সহযোগিতা করবে, অতএব লাইকটা খুবই ইম্পর্টেন্ট। এই যে আমাদের গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে আসছে। আর এখন আমরা চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর চুলাটা বন্ধ করে চুলার উপরেই আমরা এটাকে চার পাঁচ মিনিট বসিয়ে রাখবো, এতে করে অনেকটাই গ্রেভি আরও ঘন হয়ে যাবে। তো এই যে আমাদের গ্রেভিটা কিন্তু এরকম হয়েছে।
এই যে একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি, আর কতটা লোভনীয় আর কালারটা জোস একটা কালার এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করতে এসেছেন অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। আর এই এতটা জুসি এই চিকেনটা আর এতটাই সুস্বাদু হয়, আমার হাজব্যান্ডের তো মন একদমই ভালো হয়ে যায়। আপনারা চাইলে আপনার বাসায়ও এরকমভাবে ট্রাই করে দিতে পারেন। আর শাশুড়ির মন যদি হয় কটকটির মতো শক্ত, তাহলে এই চিকেনটা খেয়ে হয়ে যাবে তুলার মতো নরম। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখন একটা সার্ভিং ডিশে আমি সার্ভ করে দেখাচ্ছি। আর কিছুটা ব্রেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি, আর কিছুটা কাজু এবং সরি কাঠবাদাম আর কিছুটা কিশমিশ দিয়ে উপরটা ডেকোরেশন করে দিব। এই যে আমি কিছুটা কিশমিশ দিয়ে উপরটা একটু ডেকোরেশন করে দিচ্ছি। আর এটা আপনারা সাদা ভাত এবং সাদা পোলাওর সাথে এটা কিন্তু জাস্ট ওয়াও একটা রেসিপি। আর এটা যদি নানের সাথে হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই যে কিছুটা আমি কাঠবাদামও দিয়ে দিলাম। এটা যখন আমরা পোলাও বা ভাতের সাথে সার্ভ করব তখন প্রতিটা দাঁতের কামড়েই কিন্তু আমাদের এই বাদাম কিশমিশগুলো পড়বে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা সঙ্গে থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আপনাদেরকে সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্টে লিখবেন, যাতে করে আমাদের ভুল ত্রুটিগুলা শুধরে নেওয়ার সুযোগ হয়। তো এই যে ফাইনালি আমাদের চিকেনের লুকটা হয়েছে এরকম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।